এটা একা সঞ্জয়কে বাঁচানোর জন্য না, এবং যখন আমার মেয়েকে খুন করা হয়েছে তখন থেকেই এইগুলো পূর্ব পরিকল্পিত হয়ে গেছে এবং একটা অদৃশ্য হাত কাজ করছিল। এতদিন আমরা সেটা বলিনি, এখন আমি বলি আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আমার মেয়ের এই মৃত্যুর সমস্ত ধামাচাপা দেওয়ার জন্য যত রকম চেষ্টা করা যায় সব করেছেন। আসল কালপ্রিট এখন হসপিটালেই, অথচ সঞ্জয়ের ফাঁসি হয়ে কি লাভ একার?
মুখ্যমন্ত্রীর আদেশেই হয়েছে, এটা আমাদের পূর্ণ বিশ্বাস এবং সেটা আমরা বিশ্বাস করি মন থেকে। একটা একটা সময় সঞ্জয় উধাও ছিল, সেই সময়ের বিশ্লেষণ কিন্তু সিবিআই দেয়নি। উনি ওনার কথাতেই আমার মেয়েকেও হয়তো খুন করা হয়েছে।
যত রকম ঘটনা ঘটে সব ওনার শ্যাম বলেন আমিই সব, তার মানে আমার মেয়ে মেয়ের মৃত্যুটা ওনার কথাতেই হয়েছে। যে ফোন করলো সে হচ্ছে সুচরিতা পাল, তাকে কোনো সাক্ষীতেও রাখা হলো না, জিজ্ঞাসাবাদও করা হলো না। তার বদলে সাক্ষীতে ডাকা হলো দেবলীনা দত্তকে।
যদি এই যে হাইকোর্টে যে মামলা রাজ্য সরকার করেছে ওর ফাঁসির জন্যে নাকি ওকে ছাড়িয়ে দেওয়ার জন্যে, সেটা আমরা বলতে পারবো না, সেটা আমাদের সন্দেহ আছে। রায়ের কপিটা উনি ভালো করে পড়ে এবং দায়িত্ব নিয়ে, আর যখন ভালো করে রায়ের কপিটা পড়ে দায়িত্ব নিয়ে উনি যেন ওই নিজের মুখ্যমন্ত্রী পদটা ছেড়ে দেন। ওনাকে বারবার রিকোয়েস্ট করব।
ওরা চাইছে যে একমাত্র সঞ্জয় অ্যাকিউজড, ওকে ফাঁসি দিলে যে কেসটা মানে ফয়সালা হয়ে যাবে, কিন্তু আমরা চাই না সঞ্জয়ের ফাঁসি হয়ে যাক, আমরা চাই তদন্ত ভালোভাবে হোক। আসল কালপ্রিটরা ওই হসপিটালেই রয়েছে। সন্দেহজনক ওই যে ডিএনএ তে একজন মহিলা আর ডিএনএ পাওয়া গেছে, আমার তো মনে হয় ওর ভ্যানিলারও ডিএনএ টেস্ট করা হোক।
যখন তিনটে পনেরো মিনিটে আমরা সেমিনার হলে প্রথম ঢোকার সুযোগ পেলাম, তখন সিএম মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা না বলা পর্যন্ত সিপি দেখি কার সঙ্গে ফোনে কথা বলছিল, তারপর ফোনটা বাড়িয়ে দিল, একটু সিএম এর সঙ্গে কথা বললুম। সিএম এর সঙ্গে যতক্ষণ কথা না বলেছি ততক্ষণ আমাদের মেয়ের কাছে আমার মেয়ের মুখ দেখতে পারি। সিবিআইকে আমি না হলেও আজ থেকে একশো ক্লু দিয়েছি, সমস্ত ক্লুগুলো দেখে আর ওই মোবাইলেই রেখে দেয়।
হ্যাঁ, সৌমিত্র রয়, অর্ক সেন, গোলাম আজম এবং শুভদীপ মহাপাত্র, দুজনকে তো সাক্ষীতেই রাখেনি, দুজনকেও সবাই একই জানে, তাই আর ওদের সাক্ষীতে রাখা হয়নি।
পশ্চিমবঙ্গ সরকারের প্রতি এবং প্রশাসনের প্রতি এবং পুলিশের পুলিশ এবং হসপিটাল কর্তৃপক্ষের প্রতি জজ সাহেব এমন ইঙ্গিত করেছেন, তাতে আমার মনে হয় সেই দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের যে যিনি প্রধান, আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, ওনার এখনই ক্ষমতা থেকে সরে যাওয়া, পদত্যাগ করা উচিত।
প্রথম যখন সুমিত রায় তফাদার এটা বলেছেন যে আমি দেখে প্রিন্সিপালকে ফোন করি, প্রিন্সিপাল বলে ঘটনাটা যা হয়েছে বডি মর্গে পাঠিয়ে দাও। উনি তখন বলেছেন সুমিত তফাদার না, এটা পুলিশকে জানাতে হবে, তারপরে পুলিশ আসবে, যা ব্যবস্থা করার পুলিশ করবে। প্রথম দিন একটা ভাইরাল হয়েছিল একটা অডিও, সেটা একটা অন্য কলেজের পিজিটি আর একটা আরজিকরের ইন্টার্ন। সে বলছে ভাই আমাদের ইন্টার্নরাই জড়িয়ে আছে, আমি নাম বলতে পারবো না।
তো বলছে ঠিক আছে ঠিক আছে, নাম বলতে হবে না। কিন্তু ওই যে আরজি করের যে ইন্টার্নটা কথা বলছে তারও আমরা নাম সিবিআই কে দিয়েছি, কিন্তু এইদিকে কোনো তদন্তই করেনি সিবিআই।
সেপ্টেম্বর মাসে লাস্টের দিকে আমি একদিন কল করেছি, দিদি তদন্ত কি, তদন্তের কি খবর, কাজ কি হচ্ছে? বলে ভগবান কা উপর ভরসা রাখিয়ে। ও বা আমি তখন আমার তখন মেজাজটা সত্যি খারাপ হয়ে গেছে। আমি তখন বললাম ভগবানের উপর যদি ভরসা রাখে তো আপনার কি দরকার, আপনি ছেড়ে দিন মামলা, আমরা ঠিক দেখে নেবো। তাহলে ভগবানের উপর ভরসা রেখেই আমরা চলবো, আমরা যা করার আমরাই করে নেবো, আপনাকে কিছু করতে হবে না। তখন আমার সাধারণত আমার মাথাটা খুব খারাপ, মানে এমনিতেই আমার মন মেজাজ খারাপ, তারপর ওনার এই কথাটা শুনে আমার খুব খারাপ লেগেছে।
এবং কোর্টের মধ্যে একজন সিবিআই এর দেবাশিস, ওনার টাইটেলটা আমি জানি না, আমরা যেদিন গেলাম পরের দিন সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলের চার্জশিট দেওয়ার কথা ছিল, নব্বই দিন হয়ে যাচ্ছে। তো জিজ্ঞেস করলেন যে কালকে কি তোমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে? উনি বলল মেয়ে মারা গেছে আপনার দায় আপনার, কেউ কিছু করে দেবে না। এত বড় কথা বলছে।
মানে ও তদন্তকারী একজন বাঙালি, এখানে কলকাতায় ডিউটিতে আছে। আমি একজন বিখ্যাত লয়ারের কাছে এই ব্যাপারটা জিজ্ঞেস করেছিলাম যে আমার বয়স্ক খুবই, বলে আপনার জীবনে কোনোদিন ঘটেছে যে সুপ্রিম কোর্ট সুমোটো মামলা নিয়েছে?
ও
বলে হ্যাঁ, দুই একটা নিয়েছে দেখেছি। আমি বলছি রোববার দিন কোনো মামলা সুমোটো নিয়েছে এরকম দেখেছেন? বলে এটা তো আমাদের কাছেও আশ্চর্য লেগেছে, রোববার দিন সুমোটো নিচ্ছে, এটা আমাদের কাছেও একটু আশ্চর্য লেগেছে। একজন বয়স্ক লয়ার, তার নামটা আমি বলতে পারবো না, তিনি বললেন, উনি বললেন যে এরকম আশ্চর্যকর ঘটনা আমরা কিন্তু জীবনে কোনোদিন দেখিনি। গ্রুপ তিন জায়গায়, বাড়ির লোক এক এক জায়গায় আটকে রেখেছে বাড়ির লোককে পুলিশ, আমাকে এক ঘরের মধ্যে, ওকে এক ঘরের মধ্যে, এইভাবে আমাদের ওই তিন ঘন্টা এইভাবে কেটেছে। তার
কাকু কাকিমা আপনাদেরকে বলছি, আহ, কোনোদিন অভয়ের মুখে এই সন্দীপ ঘোষের এত যে পাওয়ার এইসব করে এরকম কিছু আহ, শুনিয়েছে বাড়িতে এসে? আপনারা ভয় পেয়েছেন?
না না, ভয় পাইনি। সন্দীপ ঘোষকে চিনতো না, তবে এগুলো যে আরজি করে টাকা দিয়ে পাশ ফেল হয়, তারপরে টাকা দিয়ে পেশেন্ট ভর্তি হয়, এই দুর্নীতিগুলো মেয়ে বলতো।
চিনতই না।
হ্যাঁ, যখন আমাদের কেউ চেনা যদি বলতো যে মেয়েকে, মেয়ে হসপিটালে আছে একটু ভর্তি করিয়ে দিতে বলুন, ও তখন বলতো বাপি আমি যে হসপিটালে আছি এটা কাউকে বলবে না, আমি চাপে পড়ে যাব।
আরেকটা জিনিস কাকু কাকিমা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, আপনারা কি এই সঞ্জয়ের ফাঁসি চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন?
আমরা বললাম না, হাইকোর্টে যে মামলা করেছি তার ক্লারিফিকেশন আনার জন্য সুপ্রিম কোর্টে গেছি, এবং সুপ্রিম কোর্ট না না সুপ্রিম কোর্টের কাছে বলেছি যে আপনি দয়া করে যে সুমোটোটা নিয়েছেন এটা হাইকোর্টের কাছে ফেরত দিয়ে দিন, তাহলে আমাদের মামলাটা শুনতে এবং বুঝতে সুবিধা হবে। এই জন্যই আমরা সুপ্রিম কোর্টে একটা পিটিশন করেছি।
বলছি ভিসারা রিপোর্ট এলো না এখনো পর্যন্ত, তো সেক্ষেত্রে সাজা ঘোষণা হয়ে গেল।
ভিসেরা রিপোর্ট কতদিনে আসে সেটা তো আমি জানতে পারি না, জানি না আর কি, কিন্তু প্রায় তো ছ মাস হয়েই গেল। এখনো আমরা তো সেই যে তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি, কিছুই জানি না এখনো কি হয়েছে। এমনকি এই
তারা আমাদের এই সমস্ত ইনফরমেশনগুলো দেবে, তারাই যাতে আমাদের ইনফরমেশনগুলো দেয় না, এটাই তো সমস্যা আমাদের সবচেয়ে বেশি।
না, অ- অনেকেই বলছে, আমি দেখছিলাম একটা চ্যানেল, আমি জানি না তারা কি, আমি আমি দেখছিলাম সেই চ্যানেলে যে সাংবাদিকটা কথা বলছিলেন, তারা বলছে আপনাদেরকে নিয়ে অনেক প্রশ্ন তুলছিলেন, আপনারা দেখেছেন কিনা জানি না। আমি আর একটা জিনিস জিজ্ঞাসা করব যে এই যে যে রিপোর্ট গুলো বা আপনারা যে দুবার আইনজীবী বদল করেছেন, এটা নিয়েও আপনাদের বিরুদ্ধে অনেক কথা হচ্ছিল।
আমরা প্রথমে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে যে করছিলেন, চালান ছিল না একদিন, সেদিন উনি চালান নিয়ে কোনো কথাই তোলেননি। আমরা যখন ওনাকে জিজ্ঞেস করলাম তখন উনি বললেন তথ্য প্রমাণ লোপাট হচ্ছে মানে বিচার, বিচার আপনার দিকেই যাচ্ছে রায়। কিন্তু সেই কথাটা আমাদের ভালো লাগেনি। তখন উনি বললেন যে আপনি তাহলে সুপ্রিম কোর্টটা ছেড়ে দিন, হাইকোর্ট আর লোয়ার কোর্ট করুন। তো উনি তখন বললেন না, ছাড়লে আমি সবই ছেড়ে দেবো, আমি তাহলে কোনোটাই করব না। তো তখন বৃন্দা গ্রোভার এসে করলেন, তো উনি তো আরো বাজে, উনি আমাদের জন্য নতুন ল তৈরি করলেন।
যে আমার ভাইয়ের বউয়ের সঙ্গে পরিচয় ছিল, সেখান থেকে এসেছিলেন। হ্যাঁ, সব নিয়েছেন এবং ফেরত দেওয়ার সময় উনি যে ব্যবহার করেছেন সত্যিকারে আমরা আশ্চর্য হয়েছি। এবং চার্জশিটটা আমরা যেদিন ওরা ছেড়েছেন সেদিন রাত্রিবেলায় আটটার সময় চার্জশিটটা, তারপরের দিন আমরা চার্জশিটগুলো পেয়েছি।
না, কিছু কোনো কাগজপত্র আমাদের হাতে হ্যান্ড ওভার করা হতো না, যাতে আমরা কিছু না জানতে পারি। এবং আমরা চার্জশিট,
সিবিআই লয়ারদের সঙ্গে মিলে, সিবিআই লয়ারের সঙ্গে মিলে উনি কাজ করতেন।
প্রথম চার্জশিটটা বেরোলেই আমরা নারাজি দিতে চেয়েছিলাম। তখন ওনার বৃন্দা গ্রোভারের টিমের যে সৌতিক, সে বলল আপনারা নারাজি দেবেন, আপনাদের কি তথ্য প্রমাণ আছে যে নারাজি দেবেন? আমি বললাম তথ্য প্রমাণ যদি আমাদের থাকবে তো সিবিআই কেন লাগবে, আমরাই ধরে ফেলবো। তথ্য আমরা এই সঞ্জয় একা না যে সেটাই বিশ্বাস করি না, সেই জন্য আমরা নারাজি দেব।